আইড় মাছ বা আড় মাছ আপনারা কিভাবে রান্না করে খান? আসসালামু আলাইকুম। আমরা যারা পদ্মার ওই পারের মানুষ, অর্থাৎ যারা আমরা ফরিদপুর, নড়াইল, যশোরের মানুষ আছি, তারা আমরা সাধারণত আইড় মাছটাকে কাঁচা কষিয়ে রান্না করি। আমরা এই মাছটা ভেজে রান্না করা একদমই প্রেফার করি না। তো চলেন আজকে আমি আমাদের এলাকার আইড় মাছ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এখানে শুরুতেই আমি সরিষার তেলে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা হালকা বাদামি হয়ে যাবে তখন সেটার মধ্যে আমি আদা রসুন এবং লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নেব মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেলে তার উপরে আমি দিয়ে দেব টমেটো। হ্যাঁ, টমেটোটা এখানে আগে দেওয়ার কারণ হচ্ছে টমেটোকে আস্ত রাখবো না, একদম গলিয়ে ফেলবো। তাই আমি টমেটোটা আগে দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে এখানে আমি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং হালকা শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে সেখানে দিয়ে দিলাম পানি। এই পানিটা দিলাম মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলা খুব সুন্দরভাবে কষা হয়ে যাওয়ার পরে যখন সেখান থেকে তেল ছেড়ে দেবে, সেখানে আমি একে একে এই আমার আড় মাছটাকে অ্যাড করে দেব এবং খুব সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নেড়ে চেড়ে নেব। এবং এই পর্যায়ে আমি একদমই চুলার আঁচ কমিয়ে প্রায় 5-6 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। যে পর্যায়ে দেখব মশলাটা নিচের দিকে ধরে আসছে, সেই পর্যায়ে আমি আলতো হাতে নেড়ে তারপরে সেখানে খানিকটা পানি দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিব। এবং অবশ্যই এখানে চুলার আঁচটা অনেক কমিয়ে রাখবো যাতে মাছটা খুব সুন্দর মতো সিদ্ধ হতে পারে। তারপরে যেহেতু আগে আমি খুবই সামান্য পানি দিয়েছিলাম, তাই এখানে আমি যতটুকু ঝোল রাখতে চাই ততটুকু ঝোলের পানি দিয়ে আমি মাছটাকে খুব সুন্দরভাবে লো হিটে সিদ্ধ করে নেব। এর মধ্যে দুইবার আমি মাছটাকে একদম হালকা করে উল্টে পাল্টে নিয়েছি। আর যখনই আমার ঝোলের পানিটা একদম বলক এসে যাবে, আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিব। ধনিয়া পাতার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু জাল করে নেব। আর তারপরে রেডি হয়ে গেল আমার আড় মাছ ভুনা।